খাবার, এটা ভেজ ডাল হবে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে একটা সুন্দর মিষ্টি সকাল থেকে একটা সুন্দর ব্লগ স্টার্ট করলাম। আজকের থাম্বনেল দেখে, টাইটেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পেরেছো যে আজকে আমার বাড়িতে পূর্ণিমার পুজো আছে। এক বছরের অবসান আজকে ঘটলো। সত্যি কথা, মানে একটা বছর ধরে আমরা ওয়েট করি আজকের এই দিনটার জন্যে। সবাই মিলে অনেক আনন্দ করব, হইচই করব, ভালো মতো খাবো দাবো, সাজবো গুজবো, এটাই মনে হয়। সব আত্মীয় স্বজন বাড়িতে আসবে, প্রসাদ বিতরণ হবে, বাড়িতে সুন্দর করে পুজো হবে, মাকে নতুন রূপে সাজানো হবে। সব মিলিয়ে মিশিয়ে আজকের দিনটা কিন্তু অনেক স্পেশাল, অনেক সুন্দর হতে চলেছে। ভিডিওটা কিন্তু তোমরা ফুল ওয়াচ করো, কন্টিনিউ দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। কেননা আজকের ভিডিওটা একটু অন্যরকম, কারণ একটাই, যেহেতু একটা বাড়িতে পুজো, সব রকম যেটা যেটা করছি না করছি, সংসারে কাজকর্ম ছাড়া ঠাকুর ঘরের সমস্ত কিছু তোমাদের কাছে শেয়ার করবো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তাই বললাম তোমরা ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করো, নয়তো বুঝবে না। তো আজকে বুদ্ধ পূর্ণিমা, বাড়িতে গন্ধেশ্বরী পুজো, সোমবার আর বারোই মে। তো একটু ভিডিওটা তোমাদের কাছে দিতে আমার লেট হয়ে গেল, কেননা সারাদিনে কাজকর্ম, সংসারে কাজকর্ম সব কিছু করে ভিডিও এডিটিং করতে একটু দেরি হয়ে গেল। তো সেই জন্যই ভিডিওটা তোমাদের কাছে একটু লেট করে মানে ছাড়া হলো, মানে প্রায় ছদিন সাত দিনের গ্যাপ করে ছাড়া হচ্ছে, কারণ আমি ভিডিও এডিটিং করতেই পারিনি। কারণ আগের ভিডিও যেগুলো জমেছিল সেগুলো তোমাদের কাছে শেয়ার করতে করতে আর এই ভিডিওটা এডিটিং করা হয়নি। তো তোমরা ভুল ক্ষমা করে মার্জনা করো, আর ভিডিওটা অবশ্যই তোমরা দেখো। তো সকালবেলা উঠেই বাসি ঘর ঠরগুলো মুছে নিয়েছি, কারণ যেহেতু আজকে বাড়িতে পুজো, তো সেই জন্য একদম ভালো করে পুরো বাড়ি ঘর পরিষ্কার করছি। এমনিতে তো দু তিন দিন ধরে আমার একটু পয় পরিষ্কার চলছেই, তো আজকে যেহেতু বাড়িতে সকালবেলা থেকেই মানে পুজোর তোড়জোড় শুরু হয়েছে, ওই জন্যে কিন্তু আজকে সকালবেলা উঠে আগে বাসি ঘরগুলো মুছে নিচ্ছি। তো আজকে আর তোমাদের দাদাভাই আমাকে বকাবকি করেনি, কারণ জানে যে আজকে বাড়িতে পুজো, আর আমি আজকে যে সকালবেলা উঠেই সব পরিষ্কার করবো, বাসি ঘর মুছবো, সেটা তোমাদের দাদাভাই খুব ভালো করে জানে। সেই জন্য আজ কিছু বলি না, যেহেতু বাড়িতে একটা পুজো, ভালো দিন, ঝামেলা অশান্তি করে কোনো লাভ নেই, তো সেই জন্য আর কিছু বলেনি। তো সকালবেলা উঠলাম, উঠে পাম্পের জল ভরলাম, দাঁত ব্রাশ করলাম, মুখ ধুলাম, দিয়ে নিয়ে তারপরে কিন্তু বাসি জামা কাপড় এখনও ছাড়িনি, এটা রাত্রিবেলা পরে শুয়েছিলাম। আর এখন এতটা গরম পড়েছে যে কোনো মানে ভারী নাইটি পরে থাকতেই পারি না, ওই ছেঁড়া ফাটা পাতলা নাইটি ছাড়া কোনো নাইটি মানে পরতে পারি না। হয়তো তোমরা ভাববে যে এটা কী নাইটি পরেছে, কী বিচ্ছিরি, তো সেই জন্যে তোমাদের কাছে কথাটা আগেই আমি বলে দিলাম। সত্যি কথা বলতে কি, যা গরম পড়েছে এখন আমি সত্যি ভালো কোনো মোটা ভারী নাইটি পরে থাকতেই পারি না। যা পারি এই হালকা হুলকা পাতলা নাইটি পরে মানে রাতটুকুনি আর কি ঘুমাই। তো সকালে উঠে যেহেতু এই কাজগুলো করবো, বাসি কাজগুলো, সেই জন্য নাইটিটা আমি চেঞ্জ করিনি। ভাবলাম যে একেবারে বাসি কাজকর্ম সেরে একবারে গা হাত পা মুখ ধুয়ে গায়ে জল ঢেলে নিয়ে তারপরে নাইটিটা চেঞ্জ করব। কারণ রান্না বান্না আছে। আর ঠাকুর ঘরের কাজকর্ম কিন্তু তোমাদের দাদাভাই সামলে নেবে, কারণ ও কিন্তু ঠাকুর ঘরের কাজ খুব ভালো করতে পারে। ও যেমন বাজার করতে পারে, দোকান করতে পারে, বিজনেস সামলাতে পারে, তেমন কিন্তু ও কিন্তু ঠাকুর ঘরেরও প্রচুর কাজ করে এবং ঠাকুর ঘরের সমস্ত নিয়ম কানুন কাজ ও করতে পারে। তো তোমরা হয়তো বলবে যে আমি পারি না, হ্যাঁ আমিও পারি। আগে তো আমি কিছুই পারতাম না, কিন্তু এখন আমি সব কিছুই পারি নিয়ম কানুন। কিন্তু দেখো, আমি যদি ঠাকুর ঘরে তোমাদের দাদাভাইয়ের সাথে ঢুকে যাই, তো সেটা তো আর দশ মিনিট পনেরো মিনিট বা আধ ঘন্টার ব্যাপার না, অন্তত চার পাঁচ ঘন্টার জন্য আমায় যেতে হবে। তো আমাকে তো আবার সকালবেলা রান্না বান্না, দুপুরে রান্না বান্না, তারপরে বাসন কোসন মাজা, সংসারের সমস্ত কাজ করতে হবে। তো আমি যদি চলে যাই তা রান্নাটা কে করবে বলো? আমার বাড়িতে তো আমি ছাড়া আর কেউ রান্না করার নেই, এবং সুবিধা অসুবিধাতেও যে কেউ একটু অ্যাডজাস্ট করে রান্না করবে সেরকম আমার বাড়িতে কেউ নেই। তো সেই জন্যে আমাকেই কিন্তু রান্না বান্নাটা করতে হবে। তো সেই কারণের জন্যে কিন্তু তোমাদের দাদাভাই ঠাকুর ঘরে আজকে মানে দোকানেও যায়নি আর কি, ছুটি নিয়েছে, দোকানেও যায়নি। তো ও পূর্ণিমার পুজোটা মানে ওই সব গোছাগুনতি করবে। আর তাছাড়া আমি তো ঠাকুর ঘরের জামা কাপড় পাল্টানো, ঠাকুরকে পরিষ্কার করা, ঠাকুর ঘরের বাসন মাজা সব আমি কমপ্লিট করে দিয়েছি, ঠাকুর ঘর ঝাড়াঝাড়ি করা সমস্ত করে দিয়েছি। ওগুলো তোমাদের দাদা করেনি, ওগুলো তো আমি করেছি, আর সেটা তোমাদের আমি ভিডিওর মাধ্যমে শেয়ারও করেছি, বলেওছি। কিন্তু পূর্ণিমার পুজোটা ও যাবে, আমার ছেলে যাবে, যেহেতু আমার ছেলে পুজো টুজো খুব ভালোবাসে দেখতে, পুজো বাড়িতে হলেও খুব মনে আনন্দ হয়, যেটা সব মানে বাড়ির ছেলে মেয়েদের হয় আর কি, আমার ছেলেরও হয়। তো সেই জন্য ও এমনি যাবে, আর আমার শাশুড়ি যাবে, কারণ ওনার যেহেতু বাড়িতে পুজো, তো উনি তো বাড়ির একজন গার্জেন মেম্বার, তো উনি তো যাবেই। আর আমি যাবো আর আসবো, মানে আমি তো মানে যেহেতু রান্নার কাজে ঢুকে পড়বো, তো সেই জন্য আমাকে আর মানে ঠাকুর ঘরে ঢুকতে পারবো না। ঠাকুর ঘরে বারান্দা থেকেই সবটা তোমাদের কাছে ভিডিওটা শেয়ার করবো। আর উঠেই তো দেখতে পেলে যে সকালবেলা উঠে বাসি জামা কাপড় ছাড়লাম, বাসি বাসন ছিল সেগুলোকে মুছে করলাম, রান্নাঘরে ডাস্টবিন বালতি ছিল সেগুলো ফেললাম। তো সেই ভিডিওগুলো তোমাদের কাছে শেয়ার করিনি। তারপর অনেক জামা কাপড় ভেজানো ছিল আগের দিন বাথরুমে, তো সেগুলো সমস্ত কেচে সব ছাদে মেলে দিলাম। তো আজকে যেহেতু বাড়িতে পুজো, তো এখানে দেখো বাজার হাট তোমাদের দাদাভাই সকালবেলায় নিয়ে এসেছে। এখানে ফুলকপি, পটল, কুমড়ো, আম, আলু সব এনেছে। এবার আমি বসবো আজকে তরকারি কাটতে, অন্যদিন শাশুড়ি কেটে দেয়, তো যেহেতু আজকে উনি যাবে ঠাকুর ঘরে, ওই জন্য ওনাকে আর কাটতে দিলাম না, কারণ যতই হোক একটু হাতে হাতে তো ঠাকুর ঘরে উনিও কাজ করবে। তো আগে ফুলকপিটা কাটছি, কারণ ফুলকপিটা কেটে আগে ফুলকপিটা বসিয়ে দেবো, কারণ ফুলকপি কাটতে অনেকটা তাড়াতাড়ি হয়।
তো সেই জন্যে। আর ফুলকপিটা হয়ে গেলে বাবুকে ফুলকপি দিয়ে রান্না করে ভাত খেতে দিয়ে দেবো। আর ফুলকপিটা করে তারপর বাকি কি কি করব না করব সেটা তোমাদের পরে আর কি দেখাচ্ছি। তা আগে আপাতত ফুলকপিটা কেটে নিই, আর পরে হয়তো পটল দিয়েও দেখি কি করি, যেটাই করবো সেটা তোমাদের কাছে তো অবশ্যই শেয়ার করবো। আর বাবু ছিল রান্নাঘরে, তাই বাবুকে বললাম বাবু একটু ভিডিও করে দে। আর কেটে কুটে রান্না করতে সত্যি কথা অনেকটা দেরি হয়, তারপর দু চারটে মানে অল্প রান্না হয় কোনো ব্যাপার না, কিন্তু এতগুলো মানুষের অনেকটাই রান্না করা করতে হবে, তো সেই জন্য অনেকটা দেরিও হবে। কিছু করার নেই, ভালো দিন একটু ভালো মন্দ খেতে হয়। আর আমাদের বাড়িতেই প্রতি বছর পুজোতে মানে নিয়ম বলতে কি বলতো, মানে পাঁচ তরকারি হবে, একটা ফুলকপি আলু হবে, একটা ভেজ ডাল হবে, এইসবগুলো রান্না হয়।
প্রচুর কাজের তাড়া, কারণ বাড়িতে আজকে পুজো আছে পূর্ণিমার, গন্ধেশ্বরী পুজোর যে পূর্ণিমাটা হয় আর কি, বুদ্ধ পূর্ণিমার দিন পুজো, সেই পুজোটা আজকে বাড়িতে আছে, সবটাই তোমাদের কাছে শেয়ার করবো। আর প্রচণ্ড আজকে তাড়া, অন্যদিন তো একটু শাশুড়ি কেটে দেয়, আজকে পুজো ঘরে যাবে বললে, মানে রোজই যায়, আজকে একটু তাড়া আছে। আর বাড়িতে একটা বড় পুজো থাকলে দেখবে সেটার জন্য একটা বিশাল মানে আয়োজনের ব্যাপার থাকে। তো আমি রান্নার দিকটা একটু সামলাচ্ছি, আর ওদিকে তোমাদের দাদাভাই আজকে আর দোকান যাবে না, ছুটি নিয়ে নিয়েছে, আর দোকানে যাবে না, ও আর মা দুজনেই যাবে ঠাকুর ঘরে। আর আমি তাড়াতাড়ি করে ফুলকপি আলুটা কেটে নিলাম, কেটে ফুলকপি আলুটা বস বসাই, আর ওদিকে ভাত আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আর বাবুকে বললাম বাবু তুই একটু পটলের খোসাগুলো আমায় তাড়াতাড়ি করে ছাড়িয়ে দে, ও মেশিন দিয়ে তাড়াতাড়ি করে ছাড়িয়ে দেবে, আমি ততক্ষণ ওদিকটা করলে আমার একটু সুবিধা হবে। তো ওই আজকে একটা করে কাটবো আর একটা করে রান্না করতে হবে, কারণ মানে একবারে যদি গুছিয়ে রান্না করতে বসি তাহলে আমার অনেকটা দেরি হয়ে যাবে, সেই জন্য একটা করে কেটে একটা করে রান্না করি, ঠিক আছে? রান্নাটা করি, তারপর তোমাদের সবটা দেখিয়ে দেবো, ঠিক আছে? চলো
কি কি কেটে নিয়েছি, এখানে কেটেছি দেখো পটল ভাজবো ডাল দিয়ে খাবার, এটা ভেজ ডাল হবে, গাজর ক্যাপসিকাম কেটেছি, এটা আমের চাটনি হবে, পটল আলুর রসা হবে। আর এখানে ফুলকপি আলুর একটু রসা মতো করব, তো সেটা বসিয়ে দিয়েছি, এই যে ফুলকপিটা হচ্ছে এখন, ঠিক আছে? তো একবার রান্না করে নিই, তারপর তোমাদের একবারে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো রান্না করতে করতে একবার ঠাকুর ঘরের বারান্দায় এলাম, তো ভাবলাম যে তোমাদের কাছে একটুখানি শেয়ার করি। তো এখানে দেখো ঠাকুরকে কিন্তু সাজানো হয়ে গেছে, জবার মালা, রজনীগন্ধার মালা, ঘটের জবার মালা, রজনীগন্ধার মালা, তারা মাকে পরানো হয়েছে, সব ঠাকুরকে দেখো রজনীগন্ধার মালা পরানো হয়েছে। আর পূর্ণিমার পুজোটা আগে হবে, তো সেই জন্য পূর্ণিমার পুজোর সমস্ত কিছু গুছিয়ে দিয়েছে তোমাদের দাদাভাই, কেন ঠাকুরমশাই এখনও আসেনি, ঠাকুরমশাই এলে আগে পূর্ণিমার পুজোটা হবে, তারপরে গন্ধেশ্বরী পুজোটা হবে। তো এমনিতে মোটামুটি সব তোমাদের দাদাভাই গুছিয়ে নিয়েছে, কারণ যে ঠাকুরমশাই আসে উনি খুব বয়স্ক, তো তো উনি সমস্ত কিছু গুছিয়ে না দিলে ঠিক মতনভাবে পুজোটা করতে পারে না। রান্না বান্নাটা তোমাকে এখানে দেখিয়ে দিই। এখানে করেছি দেখো সাদা সাদা ভাত, এখানে করেছি দেখো পটল আলু পোস্ত, একদম মাখা মাখা করে দেখো দারুণ হয়েছে পটল আলু পোস্ত।
এখানে করেছি অল্প করে ঝুড়ো আলু ভাজা, পটল ভাজা ডাল দিয়ে খাওয়ার জন্যে। এখানে করেছি ফুলকপি আলুর অল্প অল্প রসা মতো। এখানে করেছি পাতলা করে আমের ঝোল, কারণ আমাদের বাড়িতে এরকমই আমের ঝোল সবাই খায়, তাই এরকম আমের ঝোল করেছি। আর এখানে ভেজ ডাল করেছি, গাজর ক্যাপসিকাম দিয়ে ভেজ ডাল, ঠিক আছে। এই হলো আজকের আমার রান্না।
তো ঠাকুরমশাই চলে এসছে দেখো, আর এখানে পুজোর সমস্ত একদম কমপ্লিট, নারায়ণ পুজোতে বসে গেছে উনি। তো পুজোটা হচ্ছে, তো আমি ভাবলাম চলো একবার তোমাদের দেখাই। আর এখানে দেখো ধূপকাঠি মোম সব জ্বালিয়ে দিয়েছে, যেটা যেটা নিয়ম সেটা আমাদের সব করছে। আর এখানে দেখো আমার শাশুড়ি আর আমার ছেলে বসে আছে। আর মাকেও দেখো কি সুন্দর মালা ঠালা পরিয়ে সাজিয়ে দিয়েছে। কেমন হয়েছে সাজানোটা তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। সব ঠাকুরকেই তো দেখতে পাচ্ছ ফুল মালা, ভোলে বাবাকে দেখো ফুল মালা দিয়ে সাজানো হয়েছে। ওখানে মায়ের চরণের শাড়ি, ভোলে বাবার ধুতি সব দিয়েছে, সেটাও তোমরা একবার দেখে নাও। তো পুজো তো শেষ হয়ে গেছে। আর এখানে দেখো সিন্নি মাখা হচ্ছে। তো সিন্নি মাখার জন্য এটা মানে নারায়ণের সামনে ধরে দেওয়া হয়েছিল, তো সিন্নিটা মাখা হয়নি, তো আমি সিন্নিটা মাখবো। আর যত মানুষ আসবে সবাইকে সিন্নিটা দেওয়া হবে। তো আমাদের একটা নিয়ম আছে, কটা যেন কলার কতটা মানে দু পোড় না তিন পোড় মতো দুধ দিতে হয়। তো এখানে সিন্নিটা আমি মাখছি, আর তোমাদের দাদাভাইকে বললাম তো আমি মেখে দিই আর তুমি সবাইকে দাও। তো পাড়ার অনেকজনকে বলা হয়েছিল প্রসাদ নিয়ে যাওয়ার জন্যে, তো সেটা সবাই নিতে আসবে। তো আমি আগে সিন্নিটা এখন মাখতে বসেছি, আর বাবুকে বললাম একটু ভিডিওটা করে দে। তা আজকে সিন্নি মাখার পর আমি নিজেও সিন্নি খেয়েছি, শাশুড়িকে দিলাম। আর সিন্নি মাখাটা দারুণ হয়েছিল, কারণ একদম আম ঠাম সব দিয়ে, কলা টলা সব কিছু দিয়ে সিন্নিটা মেখেছিলাম। তো যখনই বাড়িতে পূর্ণিমার পুজো হয় সিন্নিটা কিন্তু আমিই মাখি, আর আমার শাশুড়ি আগে মাখতো, তো এখন ওনার বয়স হয়ে গেছে, উনি পারে না, তো তারপর থেকে আমিই কিন্তু সিন্নিটা সুন্দর করে মাখি।
তো ঘড়িতে বাজে এখন আটটার মতন। তো আমি আজকে চান করেছি অনেকটা বেলা করে, বেলা বলতে ভুল করলাম, সন্ধে প্রায় সাড়ে ছটা বাজে তখন আমি স্নান করেছি। আজকে সকালে একবার স্নান করেছিলাম, তারপরে সারাদিনে কাজকর্ম, ঠাকুরঘর, রান্নাঘর, সংসারের কাজ সেরে আবার সাতটার সময় চান করেছি। তারপর উঠলো মাথার যন্ত্রণা, সাতটার সময় চান করে এসে অম্লতাঞ্জন মাথায় লাগালাম, তারপরে ওষুধ লাগালাম, লাগিয়েও মাথার যন্ত্রণার ওষুধ খেলাম। তারপরে আমি তোমার ওষুধ লাগিয়ে সাতটা থেকে আটটা শুয়ে এই নিচে এলাম। তো যেহেতু আজকে বাড়িতে পূর্ণিমা একটা পুজো, গন্ধেশ্বরী পুজো ছিল, তো পুজো টুজো খুব ভালো মতনই কেটেছে, সব কিছু হয়ে গেছে। তো তোমাদের কাছে তো যতটা পারলাম সবটাই শেয়ার করলাম। আর আজকে রাত্রিবেলা হবে লুচি আর চানা মশলা। তো চানা মশলাটা এখানে দেখো বসিয়ে দিয়েছি, এটা হচ্ছে এখন চানা মশলাটা। এই দেখো চানা মশলাটা হচ্ছে।
আর ওদিকে ময়দা মাখছি, লুচি হবে, আর আমি হয়তো দুটো রুটি খাবো। এই যে ময়দা মাখছি গরম জল দিয়ে, ঠিক আছে, মেখে নিই, তারপরে চানা হয়ে গেলে তাড়াতাড়ি করে লুচি তোমাদের দাদাভাই ভাজবে, আমি তো আর ভাজবো না। ময়দাটা মেখে নিলে তোমাদের দাদাভাইকে ডাকবো, ঠিক আছে, যখন করবো তখন তোমাদের আবার ভিডিও শেয়ার করবো, ঠিক আছে। চলো পরে কথা বলবো।
তো দেখো এখানে লুচি ভাজবো, তার জন্য লুচি একদম বেলে ঠেলে রেডি। আর লুচি তো ভাজবে তোমাদের দাদাভাই। আর রাত্রিবেলাতে আজকে অনেক রকম খাওয়া দাওয়ার আইটেম আছে। তো মানে বাড়ির আশপাশের কয়েকজন মানুষকে আমরা মানে প্রসাদ দিয়েছি, আর আমাদের ঘরের যে কজন আছে তাদের জন্য রান্না বান্না সব করেছি। তো এখানে দেখো লুচি ভাজা হচ্ছে। তো লুচিটা ভাজা হয়ে গেলে মানে আমি লুচি আর চানা করেছি ঘরে, আজকে খাওয়া হবে লুচি চানা, তো সেটাই আমরা মানে খাওয়া দাওয়া হবে। আর এখানে তোমাদের দাদাভাই ভাজা, সারাদিন আজকে প্রচণ্ড টায়ার্ড আর ক্লান্ত, মানে সারাটা দিন তোমাদের দাদাভাইয়ের ওপর দিয়ে প্রচণ্ড ধকল গেছে, একটা পুজো পুরো সামলানো, তারপর আমি তো ঘরের দিকটা সামলানো, তারপর পুজোর প্রসাদ প্রসাদ বিতরণ করাতে আমি আর তোমাদের দাদাভাই সমস্ত কিছু আর কি মানে এদিক ওদিক করেছি আর কি। তো মানে শরীর জাস্ট আর চলছে না যাকে বলে। আর এখানে দেখো বাবুকে খেতে দিয়েছি, পাশের বাড়ি থেকে পোলাও ধোকার আলুর দম দিয়েছিল, আর আমি করেছিলাম চানা লুচি, তো বাবুকে খেতে দিয়ে দিলাম আজকে রাত্রিবেলায়।